আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। নুসা অর্থাৎ আধা ঘন্টা। আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। আরবিতে সাইদালিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত। বাংলাতে ব্যস্ত এর আরবি অর্থ হচ্ছে মশগুল। ফাদি অর্থাৎ ফাঁকা। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স। আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট। আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি। মাফি অর্থাৎ নেই। আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। রু অর্থাৎ যাওয়া। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হুয়া অর্থাৎ তার। আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তার। ফি অর্থাৎ আছে। আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আশা। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। আরবিতে সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আমেল অর্থাৎ কর্মচারী। আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। খুব অর্থাৎ ভয়। আরবিতে খুব এর বাংলা অর্থ হচ্ছে ভয়। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। আওয়াল অর্থাৎ প্রথম। আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। কেইফ অর্থাৎ কেমন। আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। সামান অর্থাৎ জিনিসপত্র। আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়েরা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়েরা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জীব অর্থাৎ দেওয়া। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা। আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চারটা। গাছিল অর্থাৎ দৌত করা। আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে দৌত করা। সাই অর্থাৎ করা। আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে করা। কাম অর্থাৎ কত। আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। এশ অর্থাৎ কি। আরবিতে এশ এর বাংলা অর্থ হচ্ছে কি। নফর অর্থাৎ লোকজন। আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তালাতা অর্থাৎ তিন। আরবিতে তালাতা এর বাংলা অর্থ হচ্ছে তিন। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আরবিতে ওয়াদ্দি এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। বুকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল।
তাল অর্থাৎ আসো, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আসো। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। আশকারি অর্থাৎ সামরিক, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে জেইস এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ভুল অর্থাৎ পেশাব, আরবিতে ভুল এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দক্ত অর্থাৎ পেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে পেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইউম অর্থাৎ দিন, আরবিতে ইউম এর বাংলা অর্থ হচ্ছে দিন। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আওয়াল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে আওয়াল আমস এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট, আরবিতে বাতুন এর বাংলা অর্থ হচ্ছে পেট। দাওম অর্থাৎ ডিউটি, আরবিতে দাওম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। হারেস অর্থাৎ গার্ড, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে গার্ড। সোবা অর্থাৎ সকাল, আরবিতে সোবা এর বাংলা অর্থ হচ্ছে সকাল। জহুর অর্থাৎ বিকাল, আরবিতে জহুর এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। কিতাব অর্থাৎ বই, আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, আরবিতে কুল্লুসানা এর বাংলা অর্থ হচ্ছে প্রতি বছর। কুল্লু ইউম অর্থাৎ প্রতিদিন, আরবিতে কুল্লু ইউম এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। রাস খারবান অর্থাৎ মাথা নষ্ট, আরবিতে রাস খারবান এর বাংলা অর্থ হচ্ছে মাথা নষ্ট। মুজরিম অর্থাৎ অপরাধী, আরবিতে মুজরিম এর বাংলা অর্থ হচ্ছে অপরাধী। হুয়া তাবান অর্থাৎ সে ক্লান্ত, আরবিতে হুয়া তাবান এর বাংলা অর্থ হচ্ছে সে ক্লান্ত। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হাইওয়ান এর বাংলা অর্থ হচ্ছে জানোয়ার। শর্মতা অর্থাৎ দুশ্চরিত্রা, আরবিতে শর্মতা এর বাংলা অর্থ হচ্ছে দুশ্চরিত্রা। সিকিন অর্থাৎ চাক্কু, আরবিতে সিকিন এর বাংলা অর্থ হচ্ছে চাক্কু। শাউকা অর্থাৎ কাঁটা চামচ, আরবিতে শাউকা এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। ফিরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফিরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা।
কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। লিবাস অর্থাৎ পোশাক, আরবিতে লিবাস এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। আম্বা অর্থাৎ লাঠি, আরবিতে আম্বা এর বাংলা অর্থ হচ্ছে লাঠি। সাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে সাকুস এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে চেইন। মুকায়েব অর্থাৎ এসি, আরবিতে মুকায়েব এর বাংলা অর্থ হচ্ছে এসি। সন্দুক অর্থাৎ বাক্স, আরবিতে সন্দুক এর বাংলা অর্থ হচ্ছে বাক্স। সাহাব অর্থাৎ চার্জার, আরবিতে সাহাব এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। বাব অর্থাৎ দরজা। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। গামিক অর্থাৎ গাঢ়, আরবিতে গামিক এর বাংলা অর্থ হচ্ছে গাঢ়। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে জামিল এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে মাফি কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। সিল্লিম অর্থাৎ মই, আরবিতে সিল্লিম এর বাংলা অর্থ হচ্ছে মই। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। বাতানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাতানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হাগ্গি এর বাংলা অর্থ হচ্ছে আমার। আদাবুন অর্থাৎ আচরণ, আরবিতে আদাবুন এর বাংলা অর্থ হচ্ছে আচরণ। ইলতিহাকুন অর্থাৎ ভর্তি, আরবিতে ইলতিহাকুন এর বাংলা অর্থ হচ্ছে ভর্তি। ইকাবুন অর্থাৎ শান্তি, আরবিতে ইকাবুন এর বাংলা অর্থ হচ্ছে শান্তি। আফবুন অর্থাৎ ক্ষমা, আরবিতে আফবুন এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। কাল্লু অর্থাৎ কুকুর, আরবিতে কাল্ব এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। ওয়াল্লা অর্থাৎ সত্যি, আরবিতে ওয়াল্লা এর বাংলা অর্থ হচ্ছে সত্যি। হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে কয়টা। ইজি অর্থাৎ আশা, আরবিতে ইজি এর বাংলা অর্থ হচ্ছে আশা। উঠা অর্থাৎ ঘুম, আরবিতে উঠা এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম অর্থাৎ উঠা, আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে উঠা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। সেগির অর্থাৎ ছোট, আরবিতে সেগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। কাবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়।
মা অর্থাৎ সাথে, আরবিতে মা এর বাংলা অর্থ হচ্ছে সাথে। নাফস অর্থাৎ আত্মা, আরবিতে নাফস এর বাংলা অর্থ হচ্ছে আত্মা। মিন অর্থাৎ কে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে মুহিম এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আমা অর্থাৎ অন্ধ, আরবিতে আমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। নূর অর্থাৎ আলো, আরবিতে নূর এর বাংলা অর্থ হচ্ছে আলো। খুফ অর্থাৎ ভয়, আরবিতে খুফ এর বাংলা অর্থ হচ্ছে ভয়। ইলা অর্থাৎ দিকে, আরবিতে ইলা এর বাংলা অর্থ হচ্ছে দিকে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। কিতাব অর্থাৎ বই, আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। তম অর্থাৎ খাবার, আরবিতে তম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অত্যাচার। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে সালামাত এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে আমান এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য।
নফর অর্থাৎ লোক, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোক। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। নসিহা অর্থাৎ পরামর্শ, আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। আগ্রাত অর্থাৎ মালামাল, আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। দাইফ অর্থাৎ দুর্বল, আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে মাসনা এর বাংলা অর্থ হচ্ছে ফ্যাক্টরি।
হাগ্গাক অর্থাৎ তোমার, আরবিতে হাগ্গাক এর বাংলা অর্থ হচ্ছে তোমার। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। আলফ অর্থাৎ হাজার। সাকানা অর্থাৎ পানির হিটার, আরবিতে সাকানা এর বাংলা অর্থ হচ্ছে পানির হিটার। খাল্লাত অর্থাৎ পানির কল, আরবিতে খাল্লাত এর বাংলা অর্থ হচ্ছে পানির কল। তারুস অর্থাৎ গোসল, আরবিতে তারুস এর বাংলা অর্থ হচ্ছে গোসল। হাম্মাম অর্থাৎ টয়লেট, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা।
জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। কিত অর্থাৎ বিড়াল, আরবিতে কিত এর বাংলা অর্থ হচ্ছে বিড়াল। লেহাব অর্থাৎ ল্যাব, আরবিতে লেহাব এর বাংলা অর্থ হচ্ছে ল্যাব। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। শরীর অর্থাৎ খাট, আরবিতে শরীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। নাজিব অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাজিব এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মেরাইয়া অর্থাৎ আয়না, আরবিতে মেরাইয়া এর বাংলা অর্থ হচ্ছে আয়না। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। লাম্বা অর্থাৎ লাইট। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরাবিয়া অর্থাৎ টলি, আরবিতে আরাবিয়া এর বাংলা অর্থ হচ্ছে টলি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে সানিয়া এর বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সাইয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে সাইয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা।
সামা অর্থাৎ আকাশ, আরবিতে সামা এর বাংলা অর্থ হচ্ছে আকাশ।
হাসারা অর্থাৎ পোকা, আরবিতে হাসারা এর বাংলা অর্থ হচ্ছে পোকা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে।
খেদমা অর্থাৎ সার্ভিস, আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সার্ভিস। খাদেম
অর্থাৎ সেবক, আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আকদর অর্থাৎ সবুজ, আরবিতে আকদর এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইত অর্থাৎ দূরে, আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনো। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাপ অর্থাৎ কঠিন, আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত।
হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আর নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকিট, আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকিট। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাব অর্থাৎ কঠিন, আরবিতে সাব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন।
হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মায়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে মায়াবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। সুগুল কাজ। আবগা লাগবে। ইনতা তোমার, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথা, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথা। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা। মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচ্চুর, আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচ্চুর। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন।
আকদার অর্থাৎ সবুজ, আরবিতে আকদার এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে মাহাল এর বাংলা অর্থ হচ্ছে দোকান। জাহাবি অর্থাৎ সোনালি, আরবিতে জাহাবি এর বাংলা অর্থ হচ্ছে সোনালি। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। তামার অর্থাৎ খেজুর, আরবিতে তামার এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। গাইর অর্থাৎ অবৈধ, আরবিতে গাইর এর বাংলা অর্থ হচ্ছে অবৈধ। ফাউস অর্থাৎ জয়ী, আরবিতে ফাউস এর বাংলা অর্থ হচ্ছে জয়ী। রহা অর্থাৎ আরাম, আরবিতে রহা এর বাংলা অর্থ হচ্ছে আরাম। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। সেতারা অর্থাৎ পর্দা, আরবিতে সেতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। মজুদ অর্থাৎ আছে, আরবিতে মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। বুকরা অর্থাৎ কাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে কালকে। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা।
সাম্মাক অর্থাৎ জেলে,
আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। হাদ্দাদ অর্থাৎ কামার, আরবিতে হাদ্দাদ এর বাংলা অর্থ হচ্ছে কামার। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। হারেস অর্থাৎ প্রহরী, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে প্রহরী। মিলহা অর্থাৎ লবণ, আরবিতে মিলহা এর বাংলা অর্থ হচ্ছে লবণ। ইলাল অর্থাৎ পর্যন্ত, আরবিতে ইলাল এর বাংলা অর্থ হচ্ছে পর্যন্ত। মস্করা অর্থাৎ তামাশা, আরবিতে মস্করা এর বাংলা অর্থ হচ্ছে তামাশা। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। ইয়ানি অর্থাৎ মানে, আরবিতে ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। মিজাল্লা অর্থাৎ জামা, আরবিতে মিজাল্লা এর বাংলা অর্থ হচ্ছে জামা। খারদাল অর্থাৎ সরিষা, আরবিতে খারদাল এর বাংলা অর্থ হচ্ছে সরিষা।
মাফি অর্থাৎ নেই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি।
নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদালিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।